sylhet তালতলায় হোটেল গুলশানে আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ইউনিট। দর্শকদের জানাচ্ছি, Prime Sylhet ও পিবিটিভি থেকে আমরা আছি এই মুহূর্তে sylhet এর যে তালতলা রয়েছে, তালতলার হোটেল গুলশানে। এখানে আমরা যা খবর পেয়েছি যে এখানে রান্নাঘর যে আছে, রান্নাঘরে এখানে আগুন লেগেছে। পাশেই যেহেতু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অফিস, সাথে সাথেই ফায়ার সার্ভিস ছুটে আসে, আসার পর তা নিয়ন্ত্রণে আনে। তবে আমরা যতটুকু খবর পেয়েছি, রান্নাঘরের অনেকটা ক্ষতি হয়েছে। আর পাশে যেহেতু ফায়ার সার্ভিসের অফিস রয়েছে, সাথে সাথে তারা ছুটে এসেছেন। তো যারা আমাদের সাথে যুক্ত হবেন বিভিন্ন জায়গা থেকে, ফায়ার সার্ভিসের ইউনিটের তারা কাজ শেষে যে পানি জমে আছে নিচ থেকে যদি আপনাদের দেখাই, অনেকে কিন্তু আপনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি sylhet শহরে আজকেই কিন্তু আসলে বারবার আজকে দুর্ঘটনা। sylhet টু ভোলাগঞ্জ রুটে লালবাগ নামক স্থানে এক স্থানে মা ছেলে তারা তাদের তাজা প্রাণ হারান। অপরদিকে sylhet এর সুরমা টাওয়ারে এক যুবক ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেখান থেকে ঝাঁপ দিয়েই আত্মহত্যা করেন। এরপর এখন দেখা যায় যে গুলশান হোটেলে আগুন লেগেছে রান্নাঘরে। তবে এখন পর্যন্ত কোন কারণে আগুন লেগেছে তা জানা যায়নি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমাদের সাথে থাকুন, এমনকি আপনার মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিন। আল্লাহ তাআলা আসলে রহম করুক।
কেউ বলতেছে জেনারেটর, কেউ বলতেছে কারেন্টের তার থেকে, বুঝছেন?
কেউ কইরা যেমন বিদ্যুতের কিতা তো নেই, লাইন তো নেই, কেউ কইরা জেনারেটর।
হ্যাঁ, তার থেকে। আবার কেউ বলতেছে জেনারেটর। আমরা সরাসরি জেনারেটর রুমে দিছি, আগুন নাই। আগুন লাগাতে আমরা ঢুকছি, আমি দাদা, আমরা দুই তিনজন ঢুকছি, সেলিম ভাই, আমরা তিনজন ঢুকছি, ঢুকে দেখছি এখানে জেনারেটর কোনো আগুন নাই।
এখন পর্যন্ত বিষয়টা নিশ্চিত করা যায় না কোন কারণে আগুন।
না, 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 জেনারেটর না কারেন্টের বোঝা যাচ্ছে না।
নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ইউনিট কত সময় কাজ করছে?
ও, তারা সর্বোচ্চ কাজ করছে এবং তারা দ্রুত আগুন নিয়ন্ত্রণ হচ্ছে। ফায়ার সার্ভিসের সর্বোচ্চ চেষ্টা করে, সর্বোচ্চ কাজ করে নিয়ন্ত্রণ হচ্ছে।
একটু যদি আমরা জানাই, কেউ আহত হইছেন নি কেন?
না, কেউ আহত হইছে না, কেউ আহত হইছে না, তেমন কোনো ক্ষতি হইছে না।
কেমন ক্ষতি হইছে?
না, বেশি ক্ষতি হইছে না। সর্বোচ্চ আমি কল করছিলাম।
আপনি কল করছেন।
হয়।
কিতা জানাইলা তারা?
তারা তো কইছে যে আগুন লাগছে, ইতিমধ্যে আওয়ার লাগিয়া।
ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করার পর তারা কত সময় পরে আইছে?
সাথে সাথে আইছে তারা।
কয় মিনিট হইব?
5 মিনিট হইতো না, 2-3 মিনিট, 2-3 মিনিটের ভিতরে।
যদি ফায়ার সার্ভিস ইউনিট আসতে দেরি হতো, কোনো কি কেমন ক্ষতি হতো?
এটা তো আসলে বলা বাহুল্য, বলা বাহুল্য, বিকজ হচ্ছে গিয়ে যে আপনার কি পরিমাণ ক্ষতি হবে এটা তো আসলে বোঝার কোনো উপায় নাই, কারণ যেহেতু সাথে সাথে চলে আসছে, এখানে তো আর কোনো স্টোর রুমে কোনো ক্ষতি হয় নাই তেমন, এই যে সামান্য এগুলা, জাস্ট সামান্য।
কেমন ক্ষতি হয়েছে স্টোর রুমে? সরঞ্জাম, রান্না?
না, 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 না।
বর্তমান পরিস্থিতি?
বর্তমান পরিস্থিতি তো ভালো, এখন স্বাভাবিক আছে, বর্তমান স্বাভাবিক।
ধন্যবাদ আপনাকে।
আমরা তাৎক্ষণিক খবর পেয়ে তাড়াতাড়ি এসেছি এবং ফায়ার সার্ভিস ভাইদের ফোন করছি। তারা কোনো বিলম্ব না করেই তড়িৎ গতিতে এই ঘটনাস্থলে পৌঁছে এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। মূলত আগুনের সূত্রপাত হলো এই জেনারেটর থেকে আগুন উৎপত্তি হয়েছে এবং ধোঁয়া দেখে আমরা সব মানুষগুলো হোটেলের এবং এখানে পার্টি ছিল, আতঙ্কিত হয়েছে। সাথে সাথে ফায়ার সার্ভিসের ভাইরা আসায় এবং আগুন নিয়ন্ত্রণে এনেছেন এবং তারা অক্লান্ত পরিশ্রম করে এই আগুন নিয়ন্ত্রণে এনেছেন, যে কারণে আমরা এই নগরবাসীর পক্ষ থেকে উনাদেরকে আমরা যে পরিশ্রম করে, যে সততার সহিত, যে সাহসিকতার সহিত উনিরা এসে আগুনটা এই নিবারণ করেছেন এবং আগুন নিভাতে সক্ষম হয়েছেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং পাশাপাশি জনগণও তাদের পাশে তাকে সাহস জুগিয়েছে এবং আমরা কাজ করেছি। অনেক মালামাল ঘরে ছিল, আমরা সেই মালামাল ঘর থেকে বের করেছি, মানুষকে নিরাপদে আমরা দিয়েছি। হোটেলে প্রচুর এই বোর্ডার ছিল, সেই বোর্ডারদেরকেও আমরা ইয়ে করেছি, বের করে এনেছি, এনে দিয়ে নিরাপদে দিয়েছি। কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, সামান্য জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে, জেনারেটর ক্ষতি, কিন্তু ফায়ার সার্ভিসের ভাইরা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তা মানে অতুলনীয়। আমরা এইভাবে চাই দেশ শর্ট সার্কিট থেকে ফায়ার এই জেনারেটর গেছে, জেনারেটর থেকে এটা হয়েছে এবং ওদের থেকে এরপরে জেনারেটর যায়, জেনারেটর থেকে এই ধোঁয়া বেরোয়, ওইটা আগুন নিবানো সক্ষম হয়েছে ফায়ার সার্ভিসের ভাইরা। এবং আমরা মনে করি যেমন বড় ধরনের ক্ষতিটাকে তারা রক্ষা পেয়েছে, এটাই আল্লাহর শুকরিয়া। ধন্যবাদ আপনাদের। না, তেমন ক্ষতি হয় নাই, তবে হয়েছে, আগুন লেগেছে যখন ক্ষতি হয়েছে, মানে যে বড় ধরনের ক্ষতি হওয়ার কথা ছিল সেটা হয় নাই।
ধন্যবাদ আপনাকে।
আমরা একটু ফায়ার সার্ভিস ইউনিটের
তাহলে একটু আলাপ করবো। একটু, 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 একটু দেখা দাও। একটু, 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 একটু।
ঘটনাটি কখন ঘটেছিল কিংবা?
আগুনের ঘটনার সংবাদ পাই আমরা হলো আপনার 3টা 55 মিনিটে, অর্থাৎ প্রায় 4টার কাছাকাছি সময়। আমরা 1 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে এখানে পাঁচতলা একটা আবাসিক হোটেল প্লাস এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, এদের ডাইনিং রুমের পাশে একটা জেনারেটর আছে। তো আমরা যেটুকু জানতে পারি আর কি, জেনারেটরের পাশের রুম থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে আর কি। আগুন ইনশাল্লাহ এখন সম্পূর্ণ নির্বাপন করা হয়েছে, খুব অল্প সময় আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি।
ফায়ার সার্ভিসের কয়টি ইউনিট
আমাদের করেছি?
আগুনের সূত্রপাত সম্পর্কে এই মুহূর্তে আমরা বলতে পারছি না, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। এটা এই মুহূর্তে আমরা মালিক পক্ষের সাথে এখনো কথা বলিনি, কথা বললে পরবর্তীতে জানাবো।
আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণটা?
আনুমানিক ক্ষয়ক্ষতি এখনো আমরা তাদের মালিক পক্ষের কারোর সাথে আমরা কথা বলিনি, আমরা কথা বললে আপনাদেরকে সেটা জানাতে পারবো। ক্ষয়ক্ষতির ধারণা আমরা এই মুহূর্তে দিতে পারছি না।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, আমি সিনিয়র স্টেশন অফিসার, আমি তালতলা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স স্টেশনের দায়িত্বে আছি। ধন্যবাদ।
যতটুকু খবর পেয়েছি, এমনকি দেখছি রান্নাঘরে যেহেতু আগুন লেগেছে, এই যে রান্নাঘরের যে সরঞ্জাম আছে, কড়াই, প্লেট, ফ্রিজ, এমনকি রান্নাঘরের সব সরঞ্জামের ক্ষতি হয়েছে, এতটুকুই আমরা জেনেছি। আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনারা, শফিক ভাই, কোন রুমে লেগেছিল আগুন?
স্টোর রুমে আগুন লেগেছে।
স্টোর রুমের ভিতরে এখন পর্যন্ত কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এখানে কিন্তু প্রশাসনের নেতৃবৃন্দরা আছেন, ফায়ার সার্ভিস ইউনিটের লোকজন কাজ করছেন। যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আপনাদের সাথে যুক্ত আছি sylhet শহর থেকে। sylhet শহরের এই যে ক্যামেরার সম্মুখ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন Taltala Gulshan restaurant and party centre, আর এখানেই আগুন লেগেছে। যা ফায়ার সার্ভিসের ইউনিট, যেহেতু ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের অফিস একেবারে পাশে পাশে থাকার কারণে সাথে সাথে তারা ছুটে আসে, এমনকি ছুটে আসার পর তারা নিয়ন্ত্রণে নিতে পারে। চতুর্দিকে একটু আমরা দেখানোর চেষ্টা করছি। সামনে যদি একটু এগিয়ে যাই, এখানে কিন্তু মানুষজন জড়ো হয়েছেন। যেহেতু একেবারে পাশেই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অফিস, তাই সাথে সাথে তারা ছুটে আসে, এমনকি আগুন নিয়ন্ত্রণের পর তারা এই যে ছুটে যাচ্ছেন। অনেকে অনেক জায়গা থেকে দেখছেন। আসলে প্রত্যেককে আল্লাহ তাআলা ভালো রাখুক। আমরা sylhet শহরের sylhet এর যে তালতলার Gulshan hotel and restaurant, Gulshan restaurant and party সেন্টারে এখান থেকেই জানানোর চেষ্টা করছিলাম। তবে এখন আগুন নিয়ন্ত্রণে। যারা আপনারা যুক্ত হচ্ছেন, আসলে ভয়াবহ অবস্থা তৈরি হতে পারতো অথবা বিরাট ক্ষতি হতো যদি ফায়ার সার্ভিস ইউনিট আসতে দেরি হতো। ফায়ার সার্ভিস ইউনিট সাথে সাথে চলে এসেছে। জাফর ইকবাল, কিভাবে আগুন লেগেছে একটু জানাবেন, আমি সাতক্ষীরা থেকে দেখছি। ধন্যবাদ, আপনি সাতক্ষীরা থেকে দেখছেন। আমরা যতটুকু এখন খবর পেয়েছি, স্টোর রুমে আগুন লেগেছে, স্টোর রুমের অনেক জিনিস পুড়ে গেছে, আর এতটুকু আমরা জানাচ্ছিলাম ভাই। তবে রান্নাঘর থেকে নাকি অন্য কোনোভাবে ধরেছে তা আমাদের জানা নেই, আমরা জানার চেষ্টা করবো। আসলে যারা আমাদের সাথে আছেন আমরা জানার জন্য অপেক্ষা করছি। যারা আমাদের সাথে আছেন অপেক্ষা করুন, আমরা জানার চেষ্টা করছি আসলে কিভাবে আগুনের উৎপত্তিটা। জানেননি আগুনের উৎপত্তিটা কিলা?
আগুন উৎপত্তি শিওর বলা যাচ্ছে না।
ধারণা করা
কেউ বলতেছে জেনারেটর, কেউ বলতেছে কারেন্টের তার থেকে।
কেউ কইরা যেমন বিদ্যুতের কিতা তনে, লাইন তনে, কেউ কইরা জেনারেটর তনে।
আমরা সরাসরি জেনারেটর রুমে দিছি, আগুন নাই।
জেনারেটর নাই।
ঢুকছি আমি, দাদা, আমরা দুজনে গিয়ে ঢুকছি, সেলিম ভাই, আমরা আমরা তিনজন ঢুকছি, ঢুকে দেখছি এখানে জেনারেটর কোনো আগুন নাই।
অর্থাৎ এখন পর্যন্ত বিষয়টা নিশ্চিত করা যায় না কোন কারণে আগুন ধরছে।
জেনারেটর কারেন্টের থেকে বোঝা যাচ্ছে।
নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ইউনিট কত সময় কাজ করছে?
ও, তারা সর্বোচ্চ কাজ করছে এবং তারা দ্রুত আগুন নিয়ন্ত্রণ আনছে। ফায়ার সার্ভিসের সর্বোচ্চ চেষ্টা করে সর্বোচ্চ কাজ করে নিয়ন্ত্রণ আনছে।
বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আমরা জানছিলাম, তবে আমরা hotel Gulshan restaurant party centre থেকে সরাসরি লাইভে আছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমরা আপনাদের সাথেই আছি, আপনারা আমাদের সাথে থাকুন, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিবেন। আসলে আপনাদের যদি আমি জানাই, সিলেটের তালতলা গুলশান restaurant and party centre, আর এখান থেকে আমরা আছি সরাসরি লাইভে। আমরা খবর পেয়েছি হোটেল গুলশানে আগুন লেগেছে, এমনকি এখানে যারা ছিলেন সাথে সাথে তারা ফায়ার সার্ভিস ইউনিটের সাথে যোগাযোগ করেন। ফায়ার সার্ভিস ইউনিট সাথে সাথে, যেহেতু এখানে একেবারে হোটেল গুলশানের পাশে তালতলা fire service and civil ডিফেন্সের অফিস রয়েছে, অপরদিকে এখানেই গুলশান হোটেল, সাথে সাথে তারা ছুটে আসেন। যেহেতু এখানে গাড়ি আছে, গাড়ি ঢোকার ব্যবস্থা আছে, তারা পানি নিয়ে সব কিছু নিয়ে সাথে সাথে ঢুকে পড়েন। ঢুকে পড়ার পর এগুলো নিয়ন্ত্রণে আনেন। বর্তমান পরিস্থিতি আমরা আপনাদের সাথে থেকে দেখানোর চেষ্টা করছি। ইউনিট আমরা যতটুকু খবর পেয়েছি যে আসলে এই দুইটি ইউনিট সম্ভবত, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। জায়েদ ভাই, কয়টি ইউনিট কাজ করছিল ফায়ার সার্ভিসে? দুইটি ইউনিট। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। ফায়ার সার্ভিসের গাড়ি এখানে আগুন নিয়ন্ত্রণ করার পর তারা চলে যাচ্ছে। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, hotel Gulshan restaurant and party সেন্টারে নিচতলায় সম্ভবত রান্নাঘরে, স্টোর রুমে আগুন লেগেছে। সাথে সাথে fire service and civil ডিফেন্সের সাথে যোগাযোগ করা হলে তারা তাদের অফিসে যেহেতু তালতলায়, সাথে সাথে তারা ছুটে আসেন, এমনকি আগুন নিয়ন্ত্রণে আনেন। আর তেমন ক্ষতি হয়নি। যদি আসতে দেরি হতো ফায়ার সার্ভিস, তাহলে হয়তো কোনো বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেত। আর যে বিষয়ে জানা গেছে, এখন কোনো মানুষ আহত হননি, খুব বেশি ক্ষতি হয়নি। আর আপনাদের যদি জানাই, ফায়ার সার্ভিস আসতে তেমন দেরি হয়নি, যোগাযোগ করার পর সাথে সাথে তারা চলে এসেছেন, যেহেতু একেবারে কাছে। আর যদি আসতে দেরি হতো, হয়তো বড় ধরনের ক্ষতি হতো। বিভিন্ন জায়গা থেকে যারা দেখেছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুক। অনেকে হয়তো এই গুলশান restaurant and party সেন্টারকে চেনেন। সাহেব মাসুক শিকদার, আল্লাহ হেফাজতের মালিক। জি ভাই, আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ তাআলা হেফাজত করছেন। মোহাম্মদ সাদিকুর রহমান, আল্লাহ তাআলা দয়া করছেন।
আজান শেষ। যারা আমাদের সাথে ছিলেন, সিলেটে আজকে বারবার বড় দুর্ঘটনা। ঘুম থেকে ওঠার পর একটি লাইভে ছিলাম, লাইভ পরই খবর পেলাম যে সিলেটের সুরমা টাওয়ার থেকে এক যুবক লাফ দিয়ে, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। আবার 12টার পর sylhet টু ভোলাগঞ্জ লালবাগ নামক স্থানে মা ছেলে এক জায়গায় প্রাণ হারান ট্রাক সিএনজির সংঘর্ষে। কত হৃদয় বিদারক ঘটনা, বারবার দুর্ঘটনা বাড়ছে। এখন আবার খবর পেলাম গুলশান রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে আগুন, ফায়ার সার্ভিসের তৎপরতায় নিয়ন্ত্রণে এসেছে। তো এতটুকু আমি জানানোর চেষ্টা করছিলাম। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। আর তেমন বেশি ক্ষতি হয়নি ফায়ার সার্ভিসের তৎপরতায়।